Hello everyone, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি এখন কোথায় যাবো। তো আমি এখন যাবো বেলডাঙ্গা কলেজ। তো কলেজে Certificate দিচ্ছে শুনলাম, তার জন্যই যাবো। আরেকদিনও গিয়েছিলাম জিজ্ঞাসা করতে, তো তখন বললো যে Certificate দিচ্ছে না, তো শুনলাম এখন দিচ্ছে। তো চলো আবার কলেজ গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি এখন কলেজ চলে আসলাম, আর কলেজ আসার সাথে সাথে আমি আগে Certificateটা নিয়ে নিলাম। এরপর আমার হিস্ট্রি ডিপার্টমেন্টের কয়েকটা বান্ধবীদের সাথে দেখা হলো, তো ওরা দেখো এখন Certificate নিচ্ছে। তো ওরা ততক্ষণ Certificate নিক, চলো আমি তোমাদের একটু ঘুরে দেখাই। তো আগের একটা ভিডিও তো তোমরা দেখেছো, বাট চলো আরেকবার ঘুরে দেখাই, তাতে কি, তাই না? তো দেখো এটা হচ্ছে কলেজের পেছন দিক। শুধু রেজাল্ট দেখে Certificateটা দিয়ে দিল। আমার বেলডাঙ্গা কলেজে বান্ধবীগুলো বলছিল যেদিন Certificate দেবে একসাথে নিতে আসবো, তো আজকে ওদেরকে আসতে বললাম, তো ওরা বলছে আজকে Certificate দেবে কি দেবে না তার জন্য ওরা আসলো না।
দেখো আমরা আগে এই রুমেই ক্লাস করতাম, আমাদের অনার্সের ক্লাস আগে এই রুমেই হতো। আর আমি ঠিক ফার্স্ট বেঞ্চের এই জায়গাটাতে বসে ক্লাস করতাম। এ দেখো, তো খুব মিস করি সেই সব দিনগুলো। দেখো আর আরও বান্ধবী এসেছে, তাদের সাথেও দেখা হলো, আমার তো ভীষণই ভালো লাগলো। এই রুমটাতে আমরা অনার্সের সব ক্লাস করেছি প্রত্যেকটা সেমিস্টারে। তো তিনটে সেমিস্টার অনলাইনে হয়েছিল, তোমাদের তো বললাম, আর তিনটে সেমিস্টার অফলাইনে হয়েছিল কোভিডের জন্য। তো যে তিনটে সেমিস্টার ক্লাস করেছিলাম এই রুমটাতেই করেছিলাম।
আর আমার তো একটা বিষয় নিয়ে টেনশন হচ্ছে, কি বলো তো, সিক্স সেমিস্টারে যখন এক্সাম দিয়েছিলাম না, তখন যেহেতু কোভিড ছিল, আমাদের তো কলেজ থেকে অ্যাডমিট দেওয়া হয় না, আমরা তো জেরক্সের দোকান থেকে বার করে নিয়েছিলাম, তারপর এক্সাম দিয়েছিলাম। তো স্যার বললেন যে ওই অ্যাডমিটেই কাজ চলবে। তো যাই হোক, আসল অ্যাডমিটটা দিলে ভালো হতো, তো দিল না, কি আর করা যাবে। তো দেখো তারপর আমরা চলে আসলাম লাইব্রেরিতে সব বান্ধবীগুলো মিলে গল্প করতে। তারপর স্যারও এখানে চলে এসেছিলেন, স্যার আমাদের সাথে গল্প করছিলেন। তারপর গল্প টল্প করে এখন আমরা নিচে যাচ্ছি। আর আজকে সেমিনারও ছিল কলেজে, স্যাররা বললেন যে সেমিনার অ্যাটেন্ড কর। তো আজকে বাড়ি গিয়ে মাকে নিয়ে একটা জায়গায় যাওয়ারও আছে, তার জন্য আর সেমিনার অ্যাটেন্ড করা হলো না। তো চলো দেখো একবার শেষবারের মতো কলেজটাকে দেখিয়ে দিলাম।
তো চলো দেখো এটা একটা পাশের রুমে চলে আসলাম। তো চলো এখন যাই বাড়ি। আর আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।